ইফতারে বাসায় কেউ না থাকায় এবার তৈরি করে ফেললাম লেবুর শিকাঞ্জি, তাও ঘরের মশলা দিয়ে। এর মধ্যে আছে দেড় চামচ বিট লবণ, এক চামচ চাট মশলা, এক চামচ গোলমরিচের গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া, যা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এক গ্লাস পরিমাণ শরবতের জন্য এক চামচ চিয়া সিড শরবত তৈরির তিরিশ মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখতে হবে। ঘরের ব্লেন্ডারটি খুঁজে না পাওয়ায় পুদিনা পাতা বাটতে আমাকে পাটাপুতার সাহায্য নিতে হলো। তবে পাটাপুতাতেও কিন্তু আমি এক্সপার্ট কম নই। পুদিনা পাতার চাটনি তৈরি হওয়ার পর এবার প্রয়োজন লেবুর রসের। এই স্কুইজিং মেশিন দিয়ে লেবুর রস বের করার সময় আমি খেয়াল করলাম, যদি লেবুর মাঝখানে একটি কাট দেওয়া যায় তাহলে লেবুতে রসের পরিমাণ বাড়ে আরও বেশি। তবে স্কুইজ করা লেবুগুলো ফেলে না দিয়ে তা দিয়ে তৈরি করলাম বেসিক লেবুর শরবত। আর এবার ইফতারে সব ইনগ্রিডিয়েন্ট একসঙ্গে মিলিয়ে তৈরি করে ফেললাম লেবুর শিকাঞ্জি। আর এই শিকাঞ্জি খেয়ে এই হলো আমার অবস্থা।